দিনটা অনেক লাকি ছিল আমাদের রাষ্ট্রপতির জন্য, মানে আমাদের সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেবের জন্য। ইতিমধ্যে আপনারা অনেকেই জানেন, রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব এবং তার ছেলে দেশ ত্যাগ করেছে। আর এই কারণে এনসিপির নেতাকর্মীরা মনে করতেছে যে এই ইন্টারিম গভর্নমেন্ট, মানে এই অন্তর্বর্তী সরকারের পিছনে আমরা আর থাকতে পারি না। কেননা এই অন্তর্বর্তী সরকার আওয়ামী লীগ নিষিদ্ধকরণ অথবা এই গণহত্যাকারীদের বিচার প্রক্রিয়া কোনো পদক্ষেপ গ্রহণ করছেন না। আর এই কারণেই মানে এর জেরে হাসনাত আবদুল্লাহর নেতৃত্বে ডক্টর ইউনূসের বাসভবনের সামনে মানে যমুনায় তারা এক কর্মসূচির ডাক দিয়েছে। হাসনাতের বক্তব্য যে গণহত্যাকারী আওয়ামী লীগের বিচার নিশ্চিত এবং রাজনৈতিক কার্যক্রম নির্দেশের সুস্পষ্ট রুটম্যাপ না পাওয়া পর্যন্ত রাত দশটা থেকে প্রধান উপদেষ্টার বাসভবন যমুনার সামনে অবস্থান কর্মসূচি চলবে, যার এজেন্ডারা গণহত্যাকারী আওয়ামী লীগকে নিষিদ্ধের সুস্পষ্ট বয়ান নাই, তার সঙ্গে আমরা নাই। এখন হাসনাত আবদুল্লাহ যে কথা বলতেছে যে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করতে হবে, যদি নিষিদ্ধ না করে বা বিচারের আওতায় না আনে তাহলে আমরা নাই। এখন এই ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার কি যে ঝুঁকে পড়বে এই কর্মসূচি দেখে? আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন। আর যদি মনে করেন ভিডিওটি গুরুত্বপূর্ণ তাহলে সর্বোচ্চ শেয়ার করবেন। কেননা ডক্টর ইউনূস যদি এখন তার যেই বক্তব্য ছিল সেখান থেকে ঘুরে দাঁড়ায় তাহলে কিন্তু আবারও নত হয়ে গেল, মানে এই ছাত্রদের সামনে ডক্টর ইউনূস নত হয়ে গেল। কারণ ডক্টর ইউনূসের বক্তব্য ছিল যে আওয়ামী লীগ নির্বাচন করবে কি করবে না সেটা আওয়ামী লীগের ব্যাপার। তো যাই হোক, এর আগেও মানে হাসনাতের বক্তব্য, এর আগেও সাতই মে রাত তিনটা পাঁচ মিনিটে থাই এয়ারওয়েজ একটি ফ্লাইটে সাবেক রাষ্ট্রপতি আব্দুল হামিদের দেশ ত্যাগের ইস্যুতে মাঠে নামার জন্য নতুন কর্মসূচি নিয়ে পরিকল্পনা চালিয়েছে। তো রাষ্ট্রপতি চুপ্পু সাহেব মানে গ্রিন সিগন্যাল দিছে সাবেক রাষ্ট্রপতিকে আব্দুল হামিদকে মানে দেশ ত্যাগের জন্য। ঘটনা হচ্ছে রাষ্ট্রপতি আব্দুল হামিদ সাহেব যখন বিমানবন্দরে যায় তখন তাকে সেখানে আটক করা হয়।
তখন রাষ্ট্রপতি চুপ্পু সাহেব তিনি নাকি সেখানে ফোন দিয়ে গ্রিন সিগন্যাল দেয়, তখন তাকে দেশ ত্যাগের অনুমতি দেওয়া হয়। কিন্তু গণমাধ্যমগুলোতে দেখা গেছে যে তার নামে কোনো ওইরকম মামলা নেই বা কোনো নিষেধাজ্ঞা নেই, তাহলে তিনি যেতে পারেন। এখন দেখা যাক যে কি পরিস্থিতি দাঁড়ায়। কিন্তু স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বক্তব্য দিয়েছে যে যারা এই কাজের সঙ্গে জড়িত তাদের সবাইকে আইনের আওতায় আনা হবে। এখন রাষ্ট্রপতি চুপ্পু সাহেবকে কি আইনের আওতায় আনা হবে বা আনা সম্ভব হবে? বা এই কর্মসূচি দেখেই কি ডক্টর ইউনূস ঝুঁকে পড়বে যে আওয়ামী লীগকে নিষিদ্ধকরণ করে দেবে? তো দেখা যাক ডক্টর মোহাম্মদ ইউনূস কি রিয়াকশন দেয়। আর এই কর্মসূচি এখনও চলমান, আওয়ামী লীগকে নিষিদ্ধ না করলে তারা কর্মসূচি বন্ধ করবে না। অপরদিকে দেখা গেছে বঙ্গভবনের সামনেও কিন্তু নিরাপত্তা জোরদার করা হয়েছে। সেখানে পুলিশ, র্যাব, আর্মি, নিরাপত্তা বাহিনীকে দেখা গিয়েছে কঠোর পরিস্থিতিতে। তো এই যে একটা কর্মসূচি ডাক দিয়েছে সেটা কতটুকু সফল হয় অপেক্ষায় থাকুন। আসসালামু আলাইকুম।